তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমরা যে বাছাই করা প্রশ্ন, কমনযোগ্য প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। আজকে আরও একটা নতুন পার্ট তোমাদের সামনে তুলে ধরবো, যেখান থেকে প্রশ্ন কিন্তু আপকামিং পরীক্ষা তোমরা হুবহু কমন পাবে। তাহলে চলো দেখে নেবো। প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছ যে ভারতীয় জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে প্রথম জনগণমন এটা গাওয়া হয়েছিল? এটা কিন্তু প্রথম হবে, ঠিক আছে? তো প্রথম গাওয়া হয়েছিল কবে, কোন অধিবেশনে? লাহোর, পুনে, সুরাট না কলকাতা? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, কলকাতা। কলকাতা অধিবেশনে কিন্তু প্রথম 1911 সালে হয়েছিল বউবাজারে, কলকাতার বউবাজারে এই অধিবেশন হয়েছিল 1911 সালে। এবং এই জনগণমন এটা কম্পোজ করেছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? তো মাথা রাখবে। আচ্ছা চলো নেক্সট দেখে নেবো যে কে স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন? মতিলাল নেহরু, সি আর দাস, রাজেন্দ্র প্রসাদ না রাজা গোপাল আচারী? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ সি আর দাস বা চিত্তরঞ্জন দাস, তিনি কিন্তু স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন। দেখো এই সি আর দল 1923 সালে সি আর দাস এবং মতিলাল নেহরু এনারা দুজন মিলে কিন্তু এই স্বরাজ্য দলের প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? এবং এই স্বরাজ্য দলের প্রথম সভাপতি ছিলেন সি আর দাস। নেক্সট আমরা দেখব গুপ্ত বংশের শেষ সম্রাট কে ছিলেন? চারটে অপশন, বৃহদ্রথ, প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত না বিষ্ণুগুপ্ত? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, বিষ্ণুগুপ্ত। তো গুপ্ত বংশের যে শেষ সম্রাট ছিলেন তার নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। নেক্সট, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি এটা কোথায় দেখা যায়? আন্দামান দ্বীপ, নিকোবর দ্বীপ, ব্যারেন দ্বীপ না পাম্বান দ্বীপ? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, ব্যারেন দ্বীপ। তো ব্যারেন দ্বীপে কিন্তু একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়, অর্থাৎ এখনো অগ্ন্যুৎপাত কিন্তু হয়। তো এই ব্যারেন দ্বীপ কোথায় আছে? এটা আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ডে রয়েছে, ঠিক আছে? এবং লাস্ট কিন্তু 2020 সালে আগ্নেয়গিরি আমরা দেখতে পেয়েছিলাম। নেক্সট দেখব যে মরুস্থলী কথার অর্থ কি? মৃতের দেশ, কাকর ভূভাগ, উষ্ণতম দেশ না পাথুরে অঞ্চল? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, মৃত দেশ। তো মরুস্থলী কথার অর্থ হচ্ছে মৃতের দেশ। তো রাজস্থানে আমাদের যে থর মরুভূমি আছে সেখানে কিন্তু এই যে মরুস্থলীটা রয়েছে এবং ওটাকে কিন্তু মৃতের দেশও বলা হয়ে থাকে। নেক্সট, দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? কৃষ্ণা, নর্মদা, লুনি না গোদাবরী? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, গোদাবরী নদীকে কিন্তু দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়। বহুবার প্রশ্নটা রিপিট হয়। নেক্সট, 1955 সালে যে সরকারি ভাষা কমিশন হয়েছিল কার নেতৃত্বে গঠিত হয়? BD Jatti, BG Khare, M K Ramaswamy না বিডি নিয়োগী? উত্তর কি হবে? উত্তর হবে অপশন বি, বিজি খাড়ে। তিনি কিন্তু তার নেতৃত্বে এই প্রথম 1955 সালে ভাষা কমিশন গঠন হয়েছিল। নেক্সট, উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত? 2 বছর, 4 বছর, 5 বছর না 6 বছর? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন সি, 5 বছর। তো উপরাষ্ট্রপতির কিন্তু কার্যকালের মেয়াদ 5 বছর থাকে, কিন্তু বর্তমানে তোমরা জানো 5 বছরের আগেই কিন্তু ভারতবর্ষের যে উপরাষ্ট্রপতি ছিলেন জগদীপ ধনখড়, তিনি কিন্তু যে রেজিগনেশন দিয়ে দিয়েছেন, ঠিক আছে, পদত্যাগ করেছেন এবং এখন বর্তমানে কিন্তু উপরাষ্ট্রপতির যে পদ ভ্যাকেন্ট আছে, খুব শীঘ্রই কিন্তু সেটা পূরণ হয়ে যাবে।
নেক্সট দেখতে পাচ্ছ যে রাজ্যের যে বিশ্ববিদ্যালয়গুলির আচার্য কে হয়ে থাকে? মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি না রাজ্যপাল? উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, রাজ্যপাল। দেখো, যে কোনো রাজ্যের যে বিশ্ববিদ্যালয়গুলো থাকে না, তার যে আচার্য বা ভাইস চ্যান্সেলর হয় সেটা কিন্তু সেখানকার রাজ্যপাল হয়ে থাকে। যদিও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু যে এক্সেপশন আছে, যেমন আমাদের রবীন্দ্র ভারতী যে আমাদের যে বিশ্বভারতী রয়েছে, সরি বিশ্বভারতী রয়েছে যেটা বীরভূমে রয়েছে, সেই বিশ্বভারতীর আচার্য কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার, মাথায় রাখবে, ঠিক আছে তো। নেক্সট, বিপিএল এর মানে কি? দারিদ্র সীমার নিচে, সরকারি মামলার পিছনে, ব্যক্তিগত সীমার বাইরে না অনুর্বর সরকারি জমি? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, দারিদ্র সীমার নিচে, অর্থাৎ বিপিএল অর্থাৎ বিলো পভার্টি লাইন, ঠিক আছে, বিলো পভার্টি লাইন অর্থাৎ দারিদ্র সীমার যারা নিচে রয়েছে তাদের বিপিএল বলা হয়, ঠিক আছে তো। নেক্সট দেখবো সবুজ বিপ্লব, এই সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন এই শব্দটি কে চালু করেছিলেন? Doctor William Gaude, Norman Borlaug, M S Swaminathan না আইআর? উত্তর কি হবে? উত্তর হবে option A, doctor William Gande. তিনি কিন্তু এই যে গ্রিন রেভলিউশন এই শব্দটা কিন্তু তিনি চালু করেছিলেন এবং সারা বিশ্বে যদি বলে যে গ্রিন রেভলিউশন কে, কাকে ফাদার অফ গ্রিন রেভলিউশন বলা হয়, সেটা কিন্তু নরমান বোরলগকে বলা হয়। আর যদি বলে ভারতে গ্রিন বিপ্লব বা গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, সেটা বলা হয় এম এস স্বামীনাথনকে। তাহলে এখান থেকে তিনটে প্রশ্ন পেলাম যে গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব কথাটি কে চালু করেছেন, সেটা হচ্ছে উইলিয়াম গৌডে বা গান্ডে। আচ্ছা, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, সেটা হচ্ছে নরমান বোরলাগ। আর ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয় ডক্টর এম এস স্বামীনাথনকে। নেক্সট 12 নম্বর প্রশ্ন যে অমর্ত্য সেন, তিনি অমর্ত্য সেনের মতে ভারতের জন্মহার কমানোর মূল উপায় কি? চারটে অপশন, নারী শিক্ষার উন্নয়ন, মৃত্যুর হার কমানো, মাথাপিছু আয় বাড়ানো না উৎপাদনের হার বাড়ানো। তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, নারী শিক্ষার উন্নয়নের দিকে কিন্তু তিনি যে বলেছেন যে যদি নারী শিক্ষার উন্নয়ন করা যায় তাহলে কিন্তু ভারতের জন্মহার কমবে, ঠিক আছে তো। অমর্ত্য সেন তোমরা জানো 1998 সালে কিন্তু তিনি কি নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব 13 নম্বর প্রশ্ন যে জলে ক্লোরিন মেশানোর কারণ কি? জল পরিশ্রুত করা, পরিষ্কার করা, জীবাণু নাশ করা না কোনোটি না? উত্তর হবে অপশন সি, জলে যে জীবাণু থাকে সেই জীবাণু নাশ করার জন্য জলে ক্লোরিন মেশানো হয়। নেক্সট 14 নম্বর প্রশ্ন যে সবচেয়ে হালকা ধাতু কোনটি? লিথিয়াম, ব্রোমিন, পারদ না সোডিয়াম? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, লিথিয়াম। লিথিয়াম হচ্ছে সবথেকে হালকা ধাতু, ঠিক আছে।
WBSSC Group C ডির যে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিন্তু একটা দারুণ অফার রয়েছে যে WB Group C ডির আমরা কিন্তু মেগা মক টেস্ট নিচ্ছি। এই মেগা মক টেস্টটা আমরা কিন্তু একদম কম প্রাইসে রেখেছি, মাত্র 200 টাকা। এখানে কিন্তু প্রায় 40টা ফুল মক টেস্ট তোমরা পাবেই এবং তার সঙ্গে আরও কিন্তু অনেক যে চ্যাপ্টার ভিত্তিক মক টেস্টও কিন্তু নেওয়া হবে। এবং এই যে ফুল মক টেস্টগুলো হবে, ফুল মক টেস্টগুলো কিন্তু যে তোমরা OMR ভিত্তিক যে পরীক্ষা দেবে, যেরকম ঠিক পরীক্ষা হলে দেবে সেরকম ঠিক এই যে আমরা দেখতে পাচ্ছ এই OMR দিয়ে দিয়েছি, অনেকেই কিন্তু পরীক্ষা দিয়েছে। তো আমাদের ফার্স্ট একটা পরীক্ষা হয়েছে, তোমরা যারা পরে জয়েন করবে তাদের জন্য সেই ফার্স্ট পরীক্ষাটা তারা দিতে পারবে। তো যাই হোক, এখানে 40টা ফুল মক টেস্টে তোমরা বাড়িতে বসে OMR পরীক্ষা দেবে এবং সেই OMRটা আমাদেরকে পাঠাবে। আমরা সেই OMRটা দেখে সেখানে র্যাঙ্ক লিস্ট তৈরি করে দেবো এবং র্যাঙ্ক লিস্টের মাধ্যমে কিন্তু তুমি জানতে পারবে তুমি কতজনের থেকে এগিয়ে আছো বা পিছিয়ে আছো, অর্থাৎ নিজেকে কিন্তু ইভ্যালুয়েট করতে পারবে। তারপর কিন্তু আমরা যেই প্রশ্নপত্রটা দেবো সেই প্রশ্নপত্রটার উত্তরপত্র দিয়ে দেবো এবং সেখানে সেই উত্তরপত্রে কিন্তু একদম যে এক্সট্রা ইনফরমেশন সমেত কিন্তু আমরা দিয়েছি। তো কেউ এই যে ব্যাচটা যদি জয়েন করতে চাও অবশ্যই নিচে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে তোমরা আমাদেরকে জানাও এবং এই 200 টাকা পেয়ের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের পেইড ব্যাচে জয়েন করে যাও। এবং এই যে ব্যাচটা, এই ব্যাচটা কিন্তু তোমাদের পুরো পরীক্ষার আগ পর্যন্ত চলবে। এবং যদি তোমাদের মনে হয় যে এই প্রশ্নপত্রের মানটা তোমরা দেখতে চাও, তোমরা আমাদেরকে যে নিচে লিঙ্ক রয়েছে হোয়াটসঅ্যাপে সেখানে গিয়ে আমাদের জানাও যে দাদা আমরা একটা মক টেস্ট দেখতে চাই, তো দেখেও তোমরা কিন্তু এনরোলমেন্ট করতে পারো।
তোমরা দেখতে পাচ্ছ 15 নম্বর যে বলছে এদের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? আলোকবর্ষ, মাইক্রন, এইউ না রেডিয়ান? তো উত্তর কি হবে? উত্তর হবে অপশন ডি, রেডিয়ান। রেডিয়ান কিন্তু দৈর্ঘ্যের একক নয়, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব বনফুল। তো বাংলা বাঙালির গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বনফুল কার ছদ্মনাম? অখিল নিয়োগী, বিমল ঘোষ, বলাইচাঁদ মুখোপাধ্যায় না মনীষ ঘটক? উত্তর হবে অপশন সি, বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি কিন্তু বনফুল ছদ্মনামে লিখতেন। নেক্সট, মন্দিরের শহর কোনটি? দিল্লি, পন্ডিচেরি, ভুবনেশ্বর না কলকাতা? উত্তর হবে অপশন সি, ভুবনেশ্বর। তো উড়িষ্যাতে রয়েছে, এই উড়িষ্যাতে রয়েছে ভুবনেশ্বর, সেই ভুবনেশ্বরকে কিন্তু মন্দিরের শহর বলা হয়। নেক্সট দেখব মরুভূমির দেশ কোনটি? অস্ট্রেলিয়া, এশিয়া, আফ্রিকা না ইউরোপ? তো আফ্রিকা মহাদেশকে কিন্তু মরুভূমির দেশ বলা হয় এবং আফ্রিকাতে কিন্তু সবথেকে বড় যে মরুভূমি, উষ্ণ মরুভূমি, সেটা কি? সাহারা। সাহারা মরুভূমি কিন্তু আফ্রিকাতে রয়েছে এবং তার জন্য তাকে মরুভূমির দেশ বলা হয়ে থাকে, মাথায় রাখবে। নেক্সট 19 নম্বর, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? মহীশূর, শ্রীরঙ্গপত্তনম, শৃঙ্গের না বেলুর? উত্তর হবে অপশন বি, শ্রীরঙ্গপত্তনমে ছিলেন টিপু সুলতানের রাজধানী। নেক্সট আমরা দেখব 20 নম্বর প্রশ্ন, এবং এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন, যে স্বাধীন ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা এটা প্রবর্তিত হয়? রাজস্থানে, হরিয়ানা, পশ্চিমবঙ্গ না কেরল? তো উত্তরটা কী হবে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। এখানে প্রথম হয়েছিল নাগর বলে একটা জেলাতে হয়েছিল, কোন রাজ্যে সেটা তোমরা জানাও। তো যে প্রথম উত্তর দেবে তার যে অপশন, যে ইয়েটা আমরা পিন করে দেবো উত্তরটা, এবং যারা জানো না অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, যারা নতুন এবং এই চাকরি পরীক্ষাগুলো তোমরা টার্গেট করছো তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।